ওর ওই কুরবানির গোশত এলাকার মানুষের খাওয়া হারাম। এ মুফতিরা ফতোয়া দিয়েছে, দেবে না তো, ওর খরিদ্দার কমে যাবে। আল্লাহ রসুল এমনি বলেনি এক শ্রেণীর মরি সাহেব জাহান্নামায় যাবে।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, কোরআনকে বুঝুন। আল্লাহ যাত্রার কাছ থেকে কুরবানি চাননি, আমার আল্লাহ জানিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি আল্লাহ বলছি আগে নামাজটা আদায় করুন, আমার নামাজটা আগে আদায় করুন, ওয়ানহার, এইবারে আপনি কুরবানি করুন।
একবার জোরে হবে না? তাহলে কোরআনের ভাষায় বেনামাজিদের জন্য কুরবানি না। এ আমার আলোচনা বুঝতে পারছেন না? বেনামাজি ব্যক্তির জন্য কুরবানি না। আল্লাহর কোরআন বলছি, মৌলভী সাহেবের ডাকেন,
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আমি আল্লাহ বলছি আগে নামাজটা আদায় করেন, এরপরে আমার রাস্তায় কুরবানি দেন।
সুবহানাল্লাহ বলেন।
ফজরের নামাজ পড়লো না, যোহর পড়লো না, আসর পড়লো না, মাগরিব পড়লো না, এশা পড়লো না, ঈদের দিনে ফজরের নামাজও পড়লো না, আমার গরু আগে কুরবানি হবে।
এ কথা বলছেন না কেন? কেন হবে না? এলাকায় একটুখানি ভার আছে, ধার আছে, কাদের কাছে? হারাম খোরদের কাছে। কথা বুঝতে পারছেন না কেন? ইমাম সাহেব ইমাম সাহেবকে ডাঁটছে, বলে দিল আমার কিন্তু আগে পড়বে, আমারটা আগে জবাই হবে, ব্যাস বলে দিল। হ্যাঁ, ইমাম সাহেব জানে শাহনাজ ভাই এলাকার ডন, টাকাওয়ালা, ওর কুরবানিটা আগে দিতে পারলি মাল পাওয়া বেশি পাওয়া যাবে। এ কথা বলছে না কেন? এ ভুল বলতিস বোধহয় নাকি? যে দে আল্লাহু আকবার। এই ইমাম সাহেবও মার খাবে, এর কপালেও বাস পড়বে। কথা বুঝতে পারছেন না নাকি? হারাম খোরের তাবেদারি করা হারাম।
এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যায়, দয়ার নবী রহমাতাল লিল আলামিন হুজুর শিখিয়ে দিলেন, হালাল মাল যদি থাকে ওই হালাল অর্থ দিয়ে আপনি পশু ক্রয় করেন। এ নজনেরা, পশু তো ক্রয় করতে যাচ্ছেন, গরু হাটায় গেলেন, আপনি গরু হাটায় গেলেন, ছাগল হাটায় গেলেন, ভালো উট হাটায় গেলেন, দুম্বা হাটে গেলেন, দুম্বা ক্রয় ক্রয় করতে গেলেন হালাল টাকা নিয়ে, ইচ্ছা মতো করা যাবে না। শরিয়াত বিধান দিয়েছে, রুলস দিয়েছে, বিধানটাকে আগে বুঝুন। পকেটে আপনার হালাল টাকা আছে মানে ইচ্ছা মতো খরচা করতে পারবেন না। সমাজে হাইব্রিড ফতোয়া আছে, কুরবানির গরু কিনতে গেলে, পশু কিনতে গেলে নাকি এক দামে কিনে নিতে হয়।
নাউজুবিল্লাহ বলেন। এ ফতোয়া শরিয়াতের না, হচ্ছে শয়তানের ফতোয়া। কার ফতোয়া? জোরে বল বাপ, জোরে বল। এ কার ফতোয়া? ইবলিসের ফতোয়া। শরিয়াত বলছে কুরবানির পশু কিনতে যাবেন, ছাগল হোক, ভেড়া হোক, বকরি হোক, দুম্বা হোক, উট হোক, গরু হোক, মহিষ হোক, বার্গিং করুন, যত বেশি দরাদরি করবেন, লা বাসা জায়েজান, কোনো অসুবিধে নেই, তোমার জন্য হালাল জায়েজ আছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। পঁয়ত্রিশ হাজারের জিনিসটা সত্তর হাজারে কিনে নিয়ে চলে এসছে, মনে করছে বিরাট বীরত্ব করে ফেলেছি। আর জবা করা হয়ে যাওয়ার পরে কুরবানির দিন বিকেল বেলা যে বলছে আমার লস হয়ে গেছে। দেখেছেন ওর মাথায় কি বাস পড়েছে? বুঝতে পারছ কি বলছে? আমার লস হয়ে গেছে। কুরবানি লাভ লস আছে নাকি? হেরা কথা বলে না তো, লাভ লস আছে? বলছে লস হয়ে গেছে, বলে না, বলে না, কথা বলছেন না কেন? আবার দুই একজন ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করে কত কেজি পড়লো, এ পড়তা হলো না, সেই তো প্রায় দুশো আশি পড়ে গেল। দেখেছেন এর কপালে কি বাস পড়েছে? এ সব কুরবানি ক্যান্সেল, চলবে না।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নশীনা মা ও বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। দ্বিতীয় নাম্বার, পশু ক্রয় করার সময় আর একটা মারাত্মক ভুল করেন। আপনি পশু ক্রয় করতে গিয়েছেন, ব্যাপারী নিজের নিজের এমনি করে পশুর মালিকটা নিজে একটা দাম বলে দিয়েছে, আপনি আর একটা দাম বললেন, পশুর মালিক বললেন না হবে না, আপনি চটাক করে বলে দিলেন এক কুইন্টাল কি কুড়ি কেজি হবে, এক কুইন্টাল কুড়ি কেজি মাল কি এতে আছে, এই নিয়েতে গরু কেনা আপনার জন্য হারাম।
এই কথা বুঝতে পারছেন না নাকি? এরম বলে তো হবে একশো দশ কেজি হবে। হেরা তিন মণ হবে, চার মণ হবে। এইভাবে পশু ক্রয় করা হচ্ছে হারাম। ইসমাইল আলাইহিস সালামকে কোলে করে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ওজন করেছিলেন, ছেলে ক কেজি হবে? এ কথা বলছেন না কেন? এ শয়তান কুরবানি দিতে গিয়ে এরকম করছে কেন? তার মানে উদ্দেশ্য হাঁড়ি ভর্তি করবে, আল্লাহ নয়। এই কথা বুঝতে পারছেন না? উদ্দেশ্য কি? হাঁড়ি ভর্তি করবে। আর সাইজের হাঁড়ি রেখে দিয়েছ না, four size, six size, eight size, ten size. এই মিথ্যে কথা বলছি বোধহয়। এক একটা মুসলমানের বাড়িতে গেলে সানসেটের দিক তাকালে মনে হয় যেন হাঁড়ির দোকানে ঢুকে পড়িস। একদম ফোর সাইজ থেকে শুরু করে আঠাশ সাইজ। এই এই মার্কা মুসলমান হলে ওই সনাতনী ভাইদের বাড়ির ওপর দিয়ে যেতে গেলে আপনার ভেতরে ধুকধুক করবে। আপনার তো হাঁড়ি দরকার। এই কথা বুঝতে পারছেন না? প্রকৃত মুসলমান হন।
একটু আওয়াজ দিয়ে দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
এই আওয়াজ কমে গেছে ভাই, আমার সঙ্গে থাকতে গেলে একদম। হ্যাঁ,
একদিন তোমারি নাম মসজিদে হবে একদিন তোমারি নাম মসজিদে হবে। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে ওয়া আলা আলি।
বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান।
জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না?
একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে ওয়া আলা আলি।
টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হবে না? আর একটু জোরে হবে না? থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একই দিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা।
আওয়াজ দেন, আওয়াজ দেন, পেছনের বাইরে একদম চুপ হয়ে গেছে। আওয়াজ জোরে ওয়ালা আলি।
আমার নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাহলে কুরবানির এক নাম্বার ভুল নামাজ না আদায় করে কুরবানি দেওয়া। দ্বিতীয় নাম্বার ভুল পশু ক্রয় করার সময় ওজন করা, আন্দাজে ওজন করা কেন হারাম? আল্লাহ নবী বললেন, যারা আন্দাজে কথা বলে এ জাতি ধ্বংস হবে। আন্দাজে কথা বলা মুসলমানদের জন্য হারাম।
আরে পশু ক্রয় করার সময় আন্দাজ ওজন করা যাবে? জোরে বলেন, হালাল না হারাম?
তিন নাম্বার ভুল, আপনার পশুটা ক্রয় করা হয়ে গিয়েছে, হাট থেকে নিয়ে আসেন, একজন চামড়ার ব্যাপারী এসে ধরে আপনাকে বলল, ভাইজান আপনার পশুর চামড়াটা আমায় দেবেন, পনেরোশো টাকা দেবো, আপনার পশুর চামড়াটা আমার পছন্দ হয়েছে ভালো। আপনি সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা অ্যাডভান্স চাইলেন। এই গরু আপনার পশুটা জবাইয়ের আগে চামড়ার অগ্রিম নেওয়াটা হলো হারাম।
এখনো এক সপ্তাহ বাকি আছে, বলো চামড়া বিক্রি হয়ে গেছে, এইরকম হয়তো সম্পূর্ণ হারাম, ও কুরবানি কবুল হবে না। কেন হারাম প্রশ্ন করবেন না?
এই জন্য হারাম, আপনি পশুটার চামড়াটা বিক্রি করেছেন ভালো দেখিয়ে, কিন্তু জবা করার পরে চামড়া ছাড়ানোর সময় ছুরির আঘাতে ছুরির মাথা লেগে দু চার জায়গায় চামড়া কাটে না, কাটে না? কাটা চামড়ার দাম বেশি না কম? ঠকানো হলো, কিনেছিল ভালো, দিয়েছিলেন খারাপ।
হারাম কেন বুঝতে পেরেছেন তো নাকি?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আপনার কুরবানির ভিতরে আরো গলতি আছে। গলতিটা কি? ইমাম সাহেব জবা করে দিয়ে গিয়েছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করার পরে অনেক পশু শক্তিশালী থাকা তেজালু হওয়ার কারণে অনেকক্ষণ ধরে ছটকা ছটকি করে, লড়ালড়ি করে, পাশ থেকে একজন মোস্তানি করে ছোট একটা চাকু নিয়ে ওই কাটা জায়গায় বারে বারে খোঁচা মারে।
তো
হারাম, কুরবানি বাতিল। ওই কুরবানিটা আপনাকে আবার প্রথম থেকে দিতে হবে। তার মানে ও গরুতে তো আর হচ্ছে না, আপনাকে আবার নতুন পশু ক্রয় করে এনে কুরবানি দিতে হবে। যদি না দেন আপনার কাবিরা গুনাহ হবে।
আরো ভুল আছে, যাবো আরেকটু শুধরে যান। সামনেই তো একটা এবাদাত, কুরবানি তো এবাদাত।
দ্বিতীয় নাম্বার, প্রথম নাম্বার বললাম নামাজি হতে হবে। দ্বিতীয় নাম্বার হালাল টাকার কুরবানির গরু ক্রয় করতে হবে, পশু ক্রয় করতে হবে। তৃতীয় নাম্বার কেনার সময় মাপা চলবে না। চতুর্থ নাম্বার আপনি জবাইয়ের আগে চামড়ার টাকা নিতে পারবেন না। পাঁচ নাম্বার আপনি জবাই করার পরে ওই ক্ষত জায়গায় ছুরি দিয়ে বারে বারে আঘাত করতে পারবেন না। বাবাজি ছয় নম্বর, পশু জবাই করা হয়ে গিয়েছে, কাটাকুটি কমপ্লিট হয়ে গিয়েছে, যারা আপনার কাজ করেছিলেন তাদের বেশি বেশি পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক হিসাবে গোশত দিয়েছেন, চলবে না।
দেন তো, দেবেন তো, কারণ মৌলানা মৌলী সাহেবরা তো এসব আপনাদের শেখায়নি। ওই জন্য কেন বললুম একদল যাবে আগে জাহান্নামায়। যেটা এসে ওয়াজ করার দরকার ছিল সেটা ওয়াজ করিনি। হয়েছে জ্বর, খাওয়াচ্ছে আমাশার ট্যাবলেট। এই কথা বুঝতে পারছেন না? এখনকার ওয়াজ নসিহাতের সিস্টেম কি? হয়েছে জ্বর, খাওয়াই সব আমাশার ট্যাবলেট। হচ্ছে মাথার যন্ত্রণা, হচ্ছে মাথার যন্ত্রণা, আর দিয়েছে জ্বরের ট্যাবলেট, মরগে যা তুই। এখন অজের সিস্টেম কি করবেন? যারা কাজ করেছে দুজন কি চারজন, তাদেরকে পঞ্চাশ কি একশো করে টাকা হাতে দিয়ে বলবেন, ভাই তোর এই খাটাখাটনির জন্য এটা দিলাম, খুশি হ, আর আমার তরফ থেকে আমি খুশি করে তোদেরকে এই গোশত তাবাররুকান হাদিয়া স্বরূপ দিয়ে দিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারেননি বোধহয়। তাহলে কটা ভুল বেরোলো? একটা কুরবানিতে কটা ভুল বেরোলো? ও কুরবানি হয়েছে তো, ওই হাঁড়ি ভর্তি হয়েছে। কি ভর্তি হয়েছে? এই নসিহাত গুলো এখন সমাজে যেই এই করছি, সব মাথায় হাত পড়ে গেছে। সর্বনাশ, হুজুর এরা মস্ত করিনি, কেউ করিনি, দাওয়াত দিয়েছিলিস কেন? গলার সুর ভালো, বিরাট কোরআন হাদিস বলে, যে শরিয়াতের ভাষাগুলো বাংলায় বোঝাতে পারে না সামনে বসে থাকা বাংলার মানুষগুলোকে, ও আবার হুজুর এই কথা বলছেন না কেন? আপনারা তো আমরা সব বাংলা বাংলার মুসলমান। আল্লামা হুজুর ইচ্ছা করলে একশো চুয়াল্লিশ একশো চুয়ান্ন খানা কেতাব সব আরবিতে লিখতে পারতেন না? পারতেন না? জোরে বল না রে বাবা।
বসে আল্লামা হিন আল্লামা বড় মাওলানা রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে একশো চুয়ান্ন খানা কেতাব উর্দুতে লিখতে পারতেন না? পারতেন না? আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে একশো চুয়ান্ন খানা কেতাব ইংরাজিতে লিখতে পারতেন না? পারতেন না?
সব বাংলায় লিখলেন কেন?
শরিয়াত বোঝা মানুষটা বাংলায় লিখবে কেন? শরিয়াতের ভাষা দেবে। কথা বলছে না কেন? কারণ আল্লামা হুজুর বুঝেছিলেন বাংলার মুসলমানেরা এরা আরবি দক্ষতা এদের ভিতরে নেই, আরবি বুঝতে পারবে না। আমি আল্লামা হুজুর, আমি রুহুল আমিন আরবি বুঝি, বাংলাটাও বুঝি। তাই বাংলার মুসলমানের জন্য শরিয়াতটা বাংলায় যদি বোঝানো হয়, এরা ইসলামটাকে সহজে পেয়ে যাবে। একবার জোরে বলুন। আল্লামা হুজুরের খেদমত ভুলে গেছেন? মলি সাহেব গিরি করো, আল্লামা হুজুরের কেতাব পড়ে বড় বড় ফতোয়া দাও, আর আরবি পড়ে পড়ে শোনাচ্ছ, দেখাচ্ছ ভেতরে কতটা আছে। ও দেখানো সবাই দেখাতে পারে, ও দেখানো সবাই দেখাতে পারে, সবাই মাদ্রাসায় পড়েছে, তুমি একা পড়োনি। জাতিকে আর পথভ্রষ্ট করো না। বহু মুসলমান এখানে বসে রয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যদি জিজ্ঞাসা করি, ভাই নামাজ পড়তে গেলে শর্ত কটা বল দিন, বলতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, পারবেন? নামাজ পড়তে গেলে শর্ত দরকার, কয়েকটা শর্ত গোনেন, আবার গোনেন, অসুবিধা হচ্ছে? এ বলে দেবো, জানার দরকার আছে না নাই?
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমি আপনি নামাজ পড়ছি, আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, কবুল হচ্ছে না কেন, জানার চেষ্টা করবেন না? ঈমান থাকলে তারপর তো নামাজ। মনে করছেন মাথায় টুপি দিয়েছি, মুখে দাঁড়িয়ে আছে, বড় জুব্বা পরে আছে, আমার মতো বড় ইমানদার আর কেউ নেই। হতে পারিস তো ডুপ্লিকেট ইমান। দেখ প্রমাণ করছি, এই ইমানদার সাজা ভণ্ড, দেখ প্রমাণ করে দিচ্ছিস আসলে তুই ইমানদার নয়। বলবো বলবো অসুবিধা হবে নাকি? বলবো, নসিহত করতে এসেছি, গল্প করব না।
এক নাম্বার শর্ত নামাজি, আপনার প্রথম নম্বর শর্ত হলো ঈমান আলওয়ালা হতে হবে। তবে ঈমানওয়ালা মানে আল্লাহ এক, রাসূল আমার, ফেরেশতা আছে, কিয়ামত আছে, মৃত্যু আছে, এসব বিশ্বাস করি আমি, আমি ঈমানদার। কিন্তু এ বিশ্বাসটাও করি এই সরকারটা যদি চলে যায় আমরা বাঁচতে পারবো না। এই ঈমানদারের নামাজ আল্লাহ দরবারে পৌঁছায় না।
ভেজাল ঈমান বেরোচ্ছে, এবার দেখেন, আরো বলবো না, এই পর্যন্ত থাকবে। ভেজাল ইমানের পরিচয় নিলেন আগে।
দ্বিতীয় নাম্বার ভেজাল ঈমান আছে আমার, আল্লাহকে আমি আল্লাহ বলে মানি, নবীকে আমার নেতা বলে মানি, ফেরেশতা আছে বিশ্বাস করি, আমার উপরে নামাজ ফরজ আমি মানি, আমার উপরে যাকাত ফরজ আমি মানি। ও নজনেরা, কিন্তু কিন্তু কলিকাতা আলিপুর আবহাওয়া দপ্তর বলে দিয়েছে আটচল্লিশ ঘন্টার ভিতরে বিরাট শক্তি আসছে, ঘূর্ণিঝড়। ওই শক্তি আসছে, গোটা এলাকা তছনছ করে ফেলবে। একশো থেকে একশো আশি কিলোমিটার বেগে ঝড় হবে, ওই ঝড়ে তছনছ হয়ে যাবে। ওই কথাটা, সংবাদটা শুনে মসজিদেতে চাচা আমার মাথায় টুপি দিয়ে, মুখে দাড়ি নিয়ে, জুব্বা পরে বলছে, জানো আবার বোধহয় সেই আমফান চলে এসেছে, নাম দিয়েছে শক্তি, এবার সব গুড়িয়ে ফেলবে গো, ঝড় হবে, আটচল্লিশ ঘন্টার ভিতরেই ঝড় হবে। এই বিশ্বাসটা আপনি ভিতরে এনেছেন, আপনার ইবাদত আল্লাহ দরবারে আর পৌঁছাবে না।
ডুপ্লিকেট হাইব্রিড ইমানদার, এই কথা বুঝতে পারছেন না নাকি? কি ইমানদার? Cross cross hybrid. দোয়া কবুল না হওয়ার কারণগুলো বলছি, অসুবিধা হচ্ছে বাপ? হ্যাঁ, এরা বিশ্বাস করে তো। কলিকাতা আবহাওয়া দপ্তর কি বলে? হতে পারে, হবে বলেছে, সিউরিটি দেয়। তানারা আমার ধর্মের মানুষ নন, তানারা সম্ভাব্য বলে, হতে পারে, নাও পারে। তাদের বিশ্বাস মেশিনে রেডারে ধরা পড়েছে, হতে পারে, নাও পারে। কিন্তু এ এ মাথায় টুপি দিয়ে মসজিদে কি বলছে? কথা বলছেন না কেন? এ মাথায় টুপি দিয়ে কি বলছে? এ হচ্ছে গরুখোর মুসলমান।
ও নজনেরা, মুরব্বিয়ানে গণেরা, ছেলেরা, বাচ্চারা, তৃতীয় নাম্বার আর একটি উদাহরণ দিচ্ছি। শরীরটা বড় খারাপ, হঠাৎ করে কলিকাতায় নিয়ে চলে গেল। কলিকাতায় নিয়ে ভালো সার্জেনের কাছে ডাক্তার দেখিয়ে, সার্জেন ডাক্তার দেখে ভালো ট্রিটমেন্ট করলেন, দামি দামি ওষুধ দিলেন, সুস্থ হয়ে গেল। বাড়িতে চলে এলো, জুম্মা পড়তে গেল। কাল জুম্মায় জিজ্ঞাসা করলে একজন, ও ভাই শরীর অসুস্থ ছিল, কেমন আছে? জি ভালো আছি। এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছেন? হ্যাঁ ভাই, এমনি সুস্থ হইনি, এমন দামি ডাক্তার দেখিয়েছি, এমন দামি দামি ওষুধ খেয়েছি, ওই ডাক্তার আর ওষুধের জোরে আমি বেঁচে গেছি। সোজা সবটাই হলো কাঠ বেঈমান।
কি বেঈমান? এ অসুবিধা হচ্ছে? এই অবস্থায় জুম্মা পড়ে বেরিয়ে চলে এসেছে। ফেরেশতারা বলছে তোর মুগুর পেটা করবো, কবরে আয়, তোর নামাজ।
এই তিনটে উদাহরণ আরো আছে, এই তিনটে উদাহরণ দিলাম। সচরাচর এই তিনটে নিয়ে চলছে না চলে না? এই সরকারটা যদি পড়ে যায় আমরা কেউ আর বাঁচবো না। হচ্ছে বেঈমানদের, এ বেঈমানদের কথা ইমানদারের নয়। হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যতদিন চাইবে জমিনে আমরা থাকবো। একবার জোরে বলুন, কথা বুঝতে পারছেন না? আল্লাহ চাইলে ঘূর্ণিঝড় হবে না, আল্লাহ চাইলে হবে, টর্নেডো হবে, নার্গিস হবে, আমফান ডবল আমফান হতে পারে, আল্লাহ যদি দেয়। আল্লাহ আবার না চাইলে হবে না। ইমান। আলহামদুলিল্লাহ, ভালো ডাক্তারের কাছে গিয়েছিলাম, তিনি দেখাশুনো করে ট্রিটমেন্ট চালিয়েছেন, আল্লাহর অশেষ কৃপায় ওষুধের ওসিলায় হয়তো আল্লাহ সুস্থ করে দিয়েছে। ইমানদার, একবার জোরে বলুন। বলে এরম বলে, আহ চাচা চা খাওয়া দেখলে শয়তান ড্যান্স দেয়। কথা বুঝাচ্ছেন না? চাচা চা খাচ্ছে, এক হাতে বিস্কুট আর এক হাতে চা, বাম হাতে বিস্কুট আর ডান হাতে চা। শয়তান বলছে তুই হচ্ছিস আমার আসল মুসল্লি। কে বলছে? জোরে বল, জোরে বল বাপ। শয়তান বলছে এই হচ্ছে পাকা আমার মুসল্লি, তুই আল্লাহর মুসল্লি হতে পারিসনি, শয়তানের মুসল্লি তুই। কারণ শয়তানের খাবার দুই হাতে, ডান হাতেও খায় বাম হাতেও খায়। কথা বুঝতে পারছেন না? আমাদের সব ঘরের ছেলেরা সব ভদ্র হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? ভদ্র ভদ্র শয়তান হয়ে গেছে।